নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি দশই ফাল্গুন তেইশে ফেব্রুয়ারি রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ দশই ফাল্গুন তেইশে ফেব্রুয়ারি রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দশই ফাল্গুন তেইশে ফেব্রুয়ারি রবিবার, আজ সূর্যোদয় ছটা দশ, সূর্যাস্ত পাঁচটা বত্রিশ, রবিবার দশমী দিবা দশটা উনতিরিশ, মূলা নক্ষত্র দিবা তিনটে পঞ্চান্ন, বজ্রযোগ দিবা আটটা পঞ্চান্ন। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, আর রবি বুধ আর চন্দ্র অবস্থান করছে ধনুতে। ধনুতে চন্দ্র প্রথমে মূলা নক্ষত্রে, তারপর দুপুর তিনটে পঞ্চাশের পর চন্দ্র প্রবেশ করবে পূর্বষাঢ়া নক্ষত্রে। আর আর শনি শনি বুধ আর শনি বুধ আর রবি অবস্থান করছে কুম্ভে, আর রাহু শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ রবিবার দশই ফাল্গুন তেইশে ফেব্রুয়ারি রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্যের ধারা বজায় থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়া যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আজকের দিনে বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনি যদি বিশেষ করে খুব সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার ধনস্থানে কেতুর অবস্থান, আপনার গুপ্ত শত্রুতার কারণে আর্থিক ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া যেদিক দিয়ে আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করতে পারে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন সিংহ রাশি। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে খুব সাবধানে থাকতে হবে সেটা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা তৈরি হতে পারে, সেদিক দিয়ে কিন্তু আজকের দিনে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সুখকর মুহূর্ত আছে তা হচ্ছে ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ। আজকের দিনে ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার আজকের দিনের শুভ সংখ্যা one eight seven two nine, one eight seven two nine, one eight seven two nine. এই সংখ্যা ধরে দেখতে পারেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার আর্থিক উন্নতি যোগ অবশ্যই আছে। সন্তান জড়িত শ্রীবৃদ্ধির খবর অবশ্যই পাবেন। সন্তানের দিক দিয়ে সুখবর সুখবর আছে। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার বিদ্যায় উন্নতি যোগ আছে। বিদ্যাক্ষেত্রে আপনার সাফল্য সকলের নজরে কাটবে, সকলের নজর দেবে। এছাড়াও সিংহ রাশি যেদিক দিয়ে আপনার সবচেয়ে সুবিধাজনক পরিস্থিতি আছে সেটি হচ্ছে আপনার ভাতা বা ভগিনীদের সাহায্য লাভ। ভাতা বা ভগিনীদের সাহায্যে আপনি জীবনে উন্নতি করতে পারবেন আপনি যদি সিংহ রাশি হন। আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, আর বন্ধু বান্ধবরাও বিশেষভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবে আপনার নিজের দুর্গতির কথা শুনে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির জাতক জাতিকাকে জানাতে চলেছি যে আজকের দিনটা তাদের জীবনে বড় সৌভাগ্যের দিন। তবে আজকের দিনে শুধুমাত্র একটা দিক দিয়ে তাদের বিশেষভাবে সজাগ থাকতেই হবে, কারণ তাদের রাশির দ্বিতীয় রাশির দ্বিতীয় কেতুর অবস্থান, কোনো শত্রু ভয়ঙ্কর ক্ষতি করে চলে যাবে। কোনো আগন্তুককে আজকের দিনে বিশ্বাস করা উচিত হবে না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আর আজকের দিনে আপনি যে কোনো সিদ্ধান্ত আজকের দিনে যে কোনো সিদ্ধান্ত একা নেবেন না, সকলের সঙ্গে আলোচনা করে নেবেন, নাহলে আপনার জীবনে ভুলভ্রান্তি হতে পারে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবন, আপনার পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা আছে যা শান্তিপূর্ণভাবে আপনি ট্যাকেল করতে পারবেন। এছাড়া যেদিক দিয়ে সিংহ রাশি উৎসবের মেজাজ, আজকের দিনে আপনার আপনার কোনো বন্ধু বান্ধবের বিবাহের সম্বন্ধ আসতে পারে বা বিবাহ হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সচেষ্ট করলাম। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার আপনার যেদিক দিয়ে সবচেয়ে আনন্দময় মুহূর্ত আছে তা হচ্ছে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক দীর্ঘদিন বাদে ভালো হবে। একে অপরে ভ্রমণে যেতে পারবেন, একে অপরে মিলে ভবিষ্যৎ জীবনের পরিকল্পনা করে নিতেই পারেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল, বেলপাতা, সিদ্ধিদান, এতে বাবা সন্তুষ্ট হবে আর আপনার জীবনে যাবতীয় ঝড় ঝাপটা চলে যাবে। তাই বলি, যদি সিংহ রাশি জাতক জাতিকা অবশ্যই সূর্যোদয় দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। আর সূর্যোদয়ের পর আপনি বাড়ি ওই আপনার জীবনে সূর্যোদয়ের পর এবং আপনার যে উন্নতির দিশা আপনি খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত দোসরা ফেব্রুয়ারি আপনার ওদের রাশিফল প্রকাশ করলাম। আগত তেইশে ফেব্রুয়ারি দশই ফাল্গুন রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম তারা যেন আজকের দিনে সূর্যোদয় অবশ্যই দেখে, সূর্যাস্ত না দেখে, আর সূর্যদেবকে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে না ভোলে। আর জলের মধ্যে আতপ ফুল, দূর্বা ঘাস, আতপ আতপ চাল, দূর্বা ঘাস আর একটা লাল ফুল দিতে ভুলবেন না আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ দশই ফাল্গুন তেইশে ফেব্রুয়ারি রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।